নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরিতে ইসি বদ্ধপরিকর, সহায়তা করতে প্রস্তুত আইন শৃঙ্খলা বাহিনী। ইউনূস তারেক বৈঠকে সন্তুষ্ট উপদেষ্টা পরিষদ, প্রতিটি ক্ষেত্রেই সংলাপের মাধ্যমে এগোনোর প্রত্যাশা। পাচার সম্পদ উদ্ধারে ধাপে ধাপে অগ্রসর হতে চান গভর্নর, একীভূত পাঁচ ব্যাংকের চাকরি হারাবে না কেউ। নগর ভবন তালাবদ্ধ রেখে সেবা দেওয়ার ঘোষণা ইশরাকের, অচলাবস্থা কাটাতে বিএনপি নেতার পদক্ষেপ। এবং পাল্টাপাল্টি হামলায় ইরান ইসরায়েল সংঘাত তুঙ্গে, মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়ানোর শঙ্কা। আমন্ত্রণ tbs নিউজ অব দ্য ডেতে, সাথে আছে আমি রঞ্জু ইফতেখার। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত।
এত ভোরে কই যাও?
আজকে না গ্রামে যাব।
আর তে আব্বার মতন ভোরবেলা উঠে গেছো ট্রেন ধরতে?
তাহলে যাব কিভাবে?
দেশি অ্যাপে যাব, রিকোয়েস্ট করলেই বাসার নিচে চলে আসবে।
আসলেই?
হ্যাঁ।
এভাবেই পাঠাও আপনার লাইফস্টাইলের প্রাউড অংশীদার। পাঠাও, চলো দেশি ভাইবে।
ত্রয়োদশ সংসদ নির্বাচনের জন্য প্রস্তুতি নিয়ে নির্বাচন কমিশন এগিয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. তিনি বলেছেন, ভোটের মাঠে সাংবিধানিক এই সংস্থাটি থাকবে রেফারির ভূমিকায়। এ লক্ষ্যে নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরিতে তারা বদ্ধপরিকর বলেও জানিয়েছেন সিইসি। পনেরোই জুন রবিবার ঈদ পরবর্তী মতবিনিময় সভায় কর্মকর্তাদের নিরপেক্ষভাবে কাজ করার নির্দেশনা দিয়ে কথা বলছিলেন নাসির উদ্দিন। এদিন সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, নির্বাচনের তারিখ নির্ধারণ করবে কমিশন, তাদের সহায়তা করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রস্তুত। লন্ডনের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে অনুষ্ঠিত বৈঠককে কেন্দ্র করে উপদেষ্টা পরিষদ সন্তোষ প্রকাশ করেছে বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা রিজওয়ানা হাসান। পনেরো জুন রবিবার ঈদের ছুটি শেষে সচিবালয়ে প্রথম কার্যদিবসে যোগ দিয়ে তিনি সাংবাদিকদের জানান, এই বৈঠক নিয়ে যদি কোনো রাজনৈতিক দলের বক্তব্য থাকে তাহলে তা প্রধান উপদেষ্টার সাথেই আলোচনার বিষয়। তিনি আরও বলেন, যে কোনো সংকটের সমাধান সংলাপের মাধ্যমেই সম্ভব, তাই সংলাপের উদ্যোগকে ইতিবাচকভাবে দেখা হচ্ছে। ঈদ উদযাপন নিয়েও তিনি সন্তুষ্টি প্রকাশ করে বলেন, এবারও মানুষ শান্তিপূর্ণভাবে ঈদ উদযাপন করেছে। এ সময় অন্তর্বর্তী সরকারের আরও তিন উপদেষ্টা উপস্থিত ছিলেন। পাচারের টাকা উদ্ধারে দেশ বিদেশে বাংলাদেশ মামলা করবে, কী ধরনের মামলা করবে তার সিদ্ধান্ত নেবে আইনজীবীরা। সরকার চাইলে এখনই আইনজীবী নিয়োগ করতে পারে। পনেরো জুন রবিবার বাংলাদেশ ব্যাংকে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে governor doctor Ahsan H Mansur এসব কথা বলেন। গভর্নর বলেন, পাচার করা সম্পদ উদ্ধারের প্রক্রিয়ায় ধাপে ধাপে অগ্রসর হতে হবে।
আদালতের চূড়ান্ত রায় ছাড়া কোনো সম্পদ উদ্ধার সম্ভব নয়। এজন্য আগে সুনির্দিষ্ট তথ্য উপাত্ত সংগ্রহ করে আইনি নথিপত্র তৈরি করতে হবে। বেসরকারি খাতের পাঁচটি ইসলামী ব্যাংককে একীভূত করার প্রক্রিয়া চূড়ান্ত পর্যায়ে রয়েছে বলে জানিয়েছেন গভর্নর। এই মার্জারের ফলে কোনো কর্মীকে চাকরি হারাতে হবে না বলেও আশ্বস্ত করেছেন তিনি। আন্দোলন চালিয়ে যাওয়ার পাশাপাশি সেবা কার্যক্রমে অচলাবস্থা কাটাতে নিজের তত্ত্বাবধানে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কার্যক্রম চালিয়ে নেওয়ার ঘোষণা দিয়েছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। পনেরো জুন রবিবার সকালে নগর ভবনে আন্দোলনরতদের সঙ্গে যোগ দিয়ে একথা বলেন তিনি। সংকট সুরাহায় মেয়র হিসেবে শপথ পড়ার অনুমতি দিতে প্রধান উপদেষ্টার হস্তক্ষেপ চেয়েছেন ইশরাক। না হলে বিরতিহীনভাবে অবস্থান কর্মসূচি চলবে বলেও হুঁশিয়ার করেছেন তিনি। ইশরাক হোসেন বলেন, সরকারের ওপর সাংবিধানিক দায়িত্ব হচ্ছে আদালতের রায় অনুযায়ী তাকে শপথ পড়ানো। শপথ না পড়িয়ে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া সংবিধান লঙ্ঘন করেছেন বলেও অভিযোগ করেন তিনি। ইশরাক বলেন, আইন উপদেষ্টার বক্তব্যে পরিষ্কার হয়েছে সরকার আগে থেকেই তাকে মেয়র পদে বসাতে চায়নি। ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলা ঘিরে উত্তেজনা বেড়েছে। ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছে তেহরান। একই হুমকি দিয়েছে ইসরায়েলও। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন, ক্ষেপণাস্ত্র হামলা চলতে থাকলে তেহরানকে জ্বালিয়ে দেওয়া হবে। এমন পরিস্থিতিতে দুই দেশ দীর্ঘমেয়াদী সংঘাতে জড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকদের অনেকে। এই সংঘাতের শুরু তেরো জুন বৃহস্পতিবার দিবাগত রাতে ইরানে ইসরায়েলের operation rising lion নামের অভিযানের মধ্য দিয়ে। ওই রাতে ইরানের পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র স্থাপনায় হামলা চালানো হয়। বৃহস্পতিবার রাতের হামলার পর শুক্র ও শনিবারও ইরানের বিভিন্ন স্থানে হামলা চালিয়েছে ইসরায়েল। এতে নিহত হন ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানী সহ আটাত্তর জন। শনিবার রাতেও ইরানের বিভিন্ন স্থানে ইসরায়েলের হামলা চলছে। ইসরায়েলের পাশাপাশি দেশটির মিত্রদেরও হুমকি দিয়েছে ইরান। মধ্যপ্রাচ্যের যুক্তরাষ্ট্র ছাড়াও যুক্তরাজ্য ও ফ্রান্সের সামরিক ঘাঁটি এবং যুদ্ধজাহাজ রয়েছে। এ অবস্থায় যুদ্ধ ছড়ানোর শঙ্কা বাড়ছে। দর্শক, এই ছিল আজকে tbs নিউজ অব দ্য ডেতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।